তাহলে এইবার একটা জিনিস একটু এখানে খেয়াল করেন, এখানে আপনার অথরিটি কি দেওয়া আছে, ডিএমই ডিটিই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এই আবেদন করার সময় আপনারা ছোট ছোট অনেকগুলো প্রবলেম ফেস করছেন, যে প্রবলেমগুলো আসলে খুব বেশি চিন্তা করার মতো কোনো কিছু না, কিন্তু হচ্ছে আপনারা প্যানিক করে ফেলছেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে এই ছোট ছোট প্রবলেমগুলো নিয়ে ভিডিওস তৈরি করা, যাতে আপনি আপনার কনফিউশনগুলো দূর করতে পারেন এবং আপনার আবেদন প্রক্রিয়াটা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন। তো একটা প্রবলেম হচ্ছে কি, যে আমি এটা ইনবক্সে অনেকের থেকেই পেয়েছি যে আমি কলেজ প্লাস মাদ্রাসায় আবেদন করব বা স্কুল প্লাস মাদ্রাসায় আবেদন করতে পারবো, অর্থাৎ উভয় ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তাহলে আপনি সেক্ষেত্রে অথরিটিস কি সিলেক্ট করবেন? হুম, বিষয়টা কিন্তু খুব কঠিন বিষয় না। আপনি তো আসলে অনেকেই কি করছেন, অনেকে কি করছেন যে আপনি যখন জেনারেল এবং মাদ্রাসা উভয়টাতে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার মনে হয় জেনারেল প্লাস মাদ্রাসা, অর্থাৎ ডিএসএইচই প্লাস ডিএমই দুইটা অপশনই থাকবেন। হ্যাঁ, এমন কিছু না, আপনি ভালো করে চিন্তা করে দেখেন, একটা প্রতিষ্ঠান তো জেনারেল এবং মাদ্রাসা উভয়ই মানে উভয়টা একসাথে হতে পারে না, তাই না? তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আমি এই সমস্যাটা একটু সমাধান করে দিই আপনাদেরকে। সেক্ষেত্রে অথরিটিসের ক্ষেত্রে আপনাকে জাস্ট আপনি যখন জেনারেলের জন্য প্রতিষ্ঠান দেখবেন তখন আপনি ডিএসএইচই সিলেক্ট করবেন, মাদ্রাসার যখন মাদ্রাসার জন্য যখন প্রতিষ্ঠান দেখবেন, মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো, তাহলে তখন হচ্ছে যে আপনি ডিএমই সিলেক্ট করবেন। হ্যাঁ, এই বিষয়টা একদম ছোট্ট একটা বিষয়। হ্যাঁ, তাহলে খেয়াল করেন, যেমন ধরেন আপনি প্রথমে আগে জেনারেল প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি অথরিটিস দিবেন ডিএসএইচই। এরপর ধরেন আপনি অল লেভেলস দিলেন, এখানে আপনার যে লেভেল অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন আর কি, সেটা তো আপনার সার্টিফিকেটে লিখে আছে, তাই না? এগুলো নিয়ে কেন কনফিউশন করবেন শুধু শুধু? যেহেতু ডিএসএইচই দিয়েছেন তখন আপনি জেনারেল পোস্টগুলোকে দেখবেন, ওকে। তারপর ধরেন আমি দিলাম হচ্ছে চিটাগং, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে জেনারেল পোস্টগুলো চলে আসবে, আসবে যেখানে এই অথরিটি ডিএসএইচই। তারপর মনে করেন এবার আপনার জেনারেল প্রতিষ্ঠানগুলো চয়েস করা হয়ে গেল, এবার আপনি মাদ্রাসাগুলো চয়েস করবেন। তাহলে তখন আপনি কি করবেন, তখন এখানে অথরিটিস দিয়ে দিবেন হচ্ছে যে ডিএমই, ওকে। ডিএমই দিয়ে আপনি যখন মাদ্রাসা সিলেক্ট করবেন, ধরেন আপনি আলিম মাদ্রাসা দেখছেন, তখন আপনি এখানে ক্যাটাগরিসের মধ্যে মাদ্রাসা দিয়ে দিবেন, সার্চ দেওয়ার সাথে সাথে সেই প্রতিষ্ঠানগুলো চলে আসবে, ওকে। অর্থাৎ আপনি একসাথে না, ব্যাপারটা বুঝেছেন? তাহলে আপনি যখন জেনারেল প্রতিষ্ঠানগুলো চয়েস করছেন তখন ডিএসএইচই দিবেন, মাদ্রাসা ভিত্তিক যখন প্রতিষ্ঠানগুলো চয়েস করছেন তখন ডিএমই দিবেন। আচ্ছা, আর এই অথরিটিস নিয়ে অনেক সমস্যা, হ্যাঁ, শুধু শুধুই আপনারা এই জিনিসগুলো নিয়ে প্যানিক করছেন। তবে হ্যাঁ, আপনি যেহেতু আবেদন করবেন এবং পরবর্তীতে এমপিও হওয়ার একটা বিষয় আছে, আপনি যাচাই বাছাই করে বুঝে শুনে দেন, তবে কনফিডেন্স রাখেন, নিজের উপর বিশ্বাস রাখেন। আপনি যদি নিজের উপর বিশ্বাস না রাখেন তাহলে তো হবে না। আপনি জানেন, বুঝেন, তারপর নিজে নিজে সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করেন। যেমন এখানে অথরিটিসের মধ্যে আপনি যদি ডিএমই মানে হচ্ছে কি, আপনি যদি মাদ্রাসা ভিত্তিক প্রতিষ্ঠানগুলোকে অর্থাৎ আপনি মাদ্রাসা যদি চয়েস করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি ডিএমই দিবেন, ঠিক আছে। আপনি যদি জেনারেল প্রতিষ্ঠানগুলোকে চয়েস করেন তাহলে আপনি দিবেন ডিএসএইচই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই দুইটা গেল। আর আপনি যদি টেকনিক্যালে আবেদন করেন তাহলে আপনি দিবেন হচ্ছে ডিটিই। প্রথম তিনটা ক্যাটাগরিতে আমি ভাগ করলাম, মাদ্রাসার জন্য হচ্ছে ডিএমই, জেনারেলের জন্য হচ্ছে ডিএসএইচই, আমি এটা নিয়ে ছোট্ট একটু আলোচনা করি। আর যারা টেকনিক্যাল আবেদন করবেন তারা ডিটিই। ওকে, তাহলে তিনটা অপশন গেল না। তো এরপর একটা অপশন আছে কি, এরপর একটা অপশন হচ্ছে কি ডিএমই ডিটিই, অর্থাৎ এখানে মাদ্রাসার সাথে সংযুক্ত কারিগরি আছে। তাহলে এই ক্ষেত্রে এই ধরনের প্রতিষ্ঠানগুলো চয়েস করার ক্ষেত্রে আপনি চেক করবেন যে আপনার কি এই যে শূন্যপদটা দেখানো হয়েছে সেটা কি মাদ্রাসায় দেখানো হয়েছে নাকি কারিগরিতে দেখানো হয়েছে। আর আবার এখানে আছে কি ডিএসএইচই ডিটি, অর্থাৎ জেনারেলের সাথে সংযুক্ত কারিগরি। তাহলে এখানে যে শূন্যপদটা দেখছেন সেটা কি জেনারেলে দেখানো হয়েছে নাকি কারিগরিতে দেখানো হয়েছে, শুধু সেটা খেয়াল রাখবেন, ব্যাস। তাহলে তার কোনো টেনশন নেই। তাহলে যেমন ধরেন আমি এখানে ডিএমই ডিটিই দিলাম, অর্থাৎ মাদ্রাসার সাথে সংযুক্ত কারিগরি। তারপর দিলাম হচ্ছে যে আমি ধরেন এখানে আমি দিলাম হচ্ছে যে কামিল মাদ্রাসা দিলাম, দেখি কোনো শূন্যপদ আছে কিনা। এরপর তো লেকচারার, এরপর মাদ্রাসা দিলেন এখানে আপনি, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনি দিলেন এখানে সার্চ দিলেন, হ্যাঁ, তাহলে দেখেন এখানে কিন্তু একটা পদ পাওয়া গেছে কামিল মাদ্রাসা। তাহলে এইবার একটা জিনিস একটু এখানে খেয়াল করেন, এখানে আপনার অথরিটি কি দেওয়া আছে, ডিএমই ডিটি, রাইট? এখানে আপনার অথরিটি দেওয়া আছে ডিএমই ডিটি, অর্থাৎ মাদ্রাসার সাথে সংযুক্ত কারিগরি। এবং সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে কোনটা চয়েস করছেন, আপনার এখানে শূন্যপদটা কোথায় দেখানো হয়েছে, মাদ্রাসায় দেখানো হয়েছে নাকি কারিগরিতে দেখানো হয়েছে? এখানে কি লেখা আছে, মাদ্রাসা লেখা আছে। অর্থাৎ এই যে মাদ্রাসার সাথে যে সংযুক্ত কারিগরি প্রতিষ্ঠানটা আছে সেখানে আপনার মাদ্রাসায় শূন্যপদটা দেখানো হয়েছে। তাহলে যদি আপনি মাদ্রাসায় চয়েস দেওয়ার মতো আপনার অ্যাবিলিটি থাকে তাহলে আপনি এক্ষেত্রে এই প্রতিষ্ঠানটা কি করতে পারেন, চয়েস করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ব্যাপারটা বুঝাতে পেরেছি। তাহলে সেমভাবে আসলে এই যে ডিএসএইচডিটি অর্থাৎ জেনারেলের সাথে সংযুক্ত কারিগরি, এখানে দেখবেন যে আপনার জেনারেলে দেওয়া আছে নাকি কারিগরিতে দেওয়া আছে, ব্যাস। আর তো তাহলে কোনো কনফিউশন নেই। এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে। তাহলে আশা করছি আপনাদের এই প্রবলেমটা আপনারা এখন বুঝতে পেরেছেন এবং সমাধান করতে পারবেন। তো এই ধরনের আর কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, অথবা আমার হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন। আমি ধাপে ধাপে সেগুলোকে উত্তর দেওয়ার চেষ্টা করছি, একটু সময় দিতে হবে অবশ্যই। আশা করছি আপনারা আপনাদের আবেদন প্রক্রিয়াটা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন, আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না।